ওইখানে রাস্তায় আমি দাঁড়িয়েছিলাম শনিবার, আমার মাটির থেকে আস্তে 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 উঁচু হয়ে এরকম ভাবে ওই বসে আছে, দুটো হাত কাটা, মাথায় আছে, এইভাবে রয়েছে, 7 ফুট ওপরে, মানে শূন্যই রয়েছে, মাটির
মাথায় বড়
আচ্ছা, very high, very high, be careful.
সঙ্গে কোনো টাচ নেই।
Hard entity sign করছে, হার্ড হার্ড সিগন্যাল। কিন্তু এটা কুকুরের হেঁটে যাওয়া বলে আমার মনে হয়নি, আমার মনে হয়নি পার্সোনালি। এখান থেকে কিছু মনে হয়েছে, কিছু একটা গেল, কিছু গেল, আমি ফিল করেছি, আমি চোখে দেখিনি, আমি ফিল করেছি। কিন্তু আপনারা দেখছেন এটা সেই নীল সাহেবের কুটি, এটা এখন সবার জানা, প্রচুর লোকজন আসে। কিন্তু যেটা হয়, এখানে লোকজন কিন্তু এই জায়গাটাতে পার্টিকুলারলি রাত্রিবেলা খুব একটা থাকে না। পাশে একটা স্কুল রয়েছে বাচ্চাদের, এইখানে কিছু পাশে হয়তো রিসর্ট বা কিছু কটেজ হয়েছে বেশ কিছুটা দূরে। পার্টিকুলার এই nilkuthiতে অনেক কিছু আছে। এখানে আমরা গ্যাজেট অন করব এবং এখানে আমরা দেখব যেখানে এন্টিটিকে আমরা পাই কিনা, এখানে এন্টিটি প্রেজেন্ট আছে কিনা। আপনারা নজরে থাকুন, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। নমস্কার, আমরা এই মুহূর্তে ইছামতি নদীতে রয়েছি। ঘড়িতে বিকেল 5:30 প্রায়, আর একটু বাদে সন্ধ্যা হবে। সন্ধ্যা হলে এইখানটাতে আমরা আসবো আবার nilkuthi এবং এই ইছামতি নদী, এই পাশটা ঘন অরণ্য। এখানে কিন্তু সকালে প্রচুর লোক আসে, প্রি ওয়েডিং শ্যুট এবং বিভিন্ন কাজে এখন প্রত্যেক লোকের প্রচুর ভিড়। কিন্তু যখন বিকেল গড়ায়, আজও এই nilkuthi সংলগ্ন এরিয়া ফাঁকা হয়ে যায়। আমি বলবো পিছনে যিনি নৌকা চালাচ্ছেন সেই কাকুকে কিছু কথা আমি জিজ্ঞেস করব, আমি ওনার থেকে শুনবো। ক্যামেরাটাকে ঘোরাতে বলবো। আচ্ছা, এখানে তো সন্ধ্যাবেলায় লোক থাকে এখানে,
সন্ধ্যে 7টা পর্যন্ত থাকে লোক, 6:30 7টা।
তারপরে পুরো ফাঁকা হয়ে যায়।
তারপর কেউ থাকে না।
আচ্ছা, এখানে অনেক সময় অনেক কথা আগে শোনা যেত, এখন তো রিসেন্ট কিছু শুনি না। এখানে ভৌতিক কিছু বিষয় আছে, অনেকে ভয় ভয় পেয়েছে, সেসব কি আছে এখন?
ভূত ওই রাতি নাকি দেখা যায়, আমরা তো আসি নে, আসে বহু লোক আসে রাতি দেখতে। ওখানে যে ওই একটা হোমঘর মতন আছে ওর ভিতরে,
হ্যাঁ, ওই nilkuthiর ভিতরে। আচ্ছা, কোন জায়গাটা ওটা?
ওটা ওই সিঁড়ির নিচেই ওখানে আছে।
আমি ওখানে গেছিলাম, গ্যাজেট অন করেছিলাম, ওখানে এন্টিটি ছিল, এখনো ছিল, এখনো প্রেজেন্ট, এখন লোক নেই। কিন্তু সন্ধ্যাবেলা কি গেটটা বন্ধ করে দেয়?
না, গেট খোলা থাকে সবসময়।
যদি মনে করি আমরা চাইলে যেতে পারবো, তাই তো? ঠিক আছে, ঠিক আছে। তো আবার আমরা আপনারা দেখছেন আমরা যে ইছামতি নদীতে আছি, আমরা একটু বাদেই রোদ কমলে আমরা এখানে আসছি। কিন্তু এই যে প্রকাণ্ড জঙ্গল অরণ্য, এটা হচ্ছে বিভূতিভূষণ অভয়ারণ্য। এখানে বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। এবং আপনারা জানেন চাঁদের পাহাড় নামে একটা বিখ্যাত উপন্যাস, যা এখানে বসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছেন। আমরা এই অভয়ারণ্য এবং এই যে মঙ্গলগঞ্জ, এই অঞ্চলের নির্জনতা এবং এখানে সন্ধ্যাবেলা যেটা লোক সমাজে প্রচলিত যে এখানে অশরীরীর আগমন আছে, আমরা দেখব যে এটা কি সত্যি নাকি ভুল কথা। আমরা গ্যাজেট অন করব, আপনাদের জানাবো, সঙ্গে থাকুন, আসছি।
অথচ ঝড় নেই কিছু নেই, যেন গাছপালা ভাঙতে ভাঙতে আসছে।
আমরা দাদার কাছে শুনবো। দাদার নাম কি?
অরিজিনাল।
অর্জুন দা। আমরা এখন নীলকুঠিতে বসে আছি, এখানে প্রচুর লোকজন আসে, ওনারা এখানে দীর্ঘদিন থাকেন, যা বলে এখানে কোনো উপস্থিতি নেই। আমি ওনাদের মুখে শুনবো ওনাদের অভিজ্ঞতা। উনি প্রচন্ড পরিমাণে অভিজ্ঞ এবং এই বিষয়ে উনি অনেকবার দেখেছেন। আমি অর্জুনদাকে বলবো উনি কি দেখেছেন সেটা উনি খুলে বলুক। দাদা, কিরকম কি দেখেছেন আপনি?
আমি ওই দেখেছি বলতো না যে চোখই দেখতে পাইনি, কিন্তু ওই দেখা যাচ্ছে গাছ গাছালি ভাঙতে ভাঙতে আসছে, একদম পুরো দেখা যাচ্ছে গাছ গাছালি ভাঙতে ভাঙতে আসছে, হ্যাঁ মনে হচ্ছে বড় তুফান উঠে গিয়েছে।
মনে হচ্ছে বড় ঝড় উঠে গিয়ে।
অথচ সেদিন কি ঝড় ছিল?
না কিচ্ছুই না, সন্ধেবেলা।
কোথায় হয়েছে এটা nilkuthi?
এটা ওই যে কালভেটটা, ওটা আসে ওই সোজা করে।
হ্যাঁ, মানে ওই নীলকুঠির ওখান থেকে।
হ্যাঁ, nilkuthi ওই পাশ থেকে সোজা করে।
আচ্ছা, আর একটা কথা আপনি বলছিলেন যে আমাবস্যার দিনে যাদের হালকা রাশি আপনারা বলছেন,
হালকা রাশি, হ্যাঁ, যারা তুলো রাশি ভয় আছে
না আমাবস্যার দিনে এখনো নীলকুঠির এখানে ভয় আছে, তাই তো?
এখনো এখনো 12টা 1টার মধ্যে।
তাহলে nilkuthi সম্পর্কে যেটা শোনা যায়, এটা কিন্তু ওনারা লোকালরা বললেন, আমরা লোকাল নই।
ঠিক আছে,
আর এটা জমিদারের ইয়ে আন্ডার না, জমিদার ছিল, ঘোড়াই করেছে তো।
ঘোড়ার শব্দ পাবেন আসছে টক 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 করতে করতে, ঠিক আছে, আপনি দেখতে পাবেন না, কিন্তু আপনি কিন্তু দেখতে পাবেন না।
ঘোড়ার শব্দ আপনারা শুনছেন,
হ্যাঁ
মানে এখানে ঘোড়া নিয়ে যেরকম আগে সাহেবরা আসতো সেরকম ব্যাপার, সেটা এখনো এখানে শোনা যায়।
হুম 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 এখন এখন।
যাই হোক, প্রায় সন্ধ্যা হয়ে এসছে, আমরা ওনাদের সাথে কথা বলছি, আমরা যাব, আপনারা নজর রাখুন, পুরোটা দেখ।
তিনজন কি চারজন হবে মনে হয়, ঠিক আমার মনে নেই, বেশ কিছুদিন হয়ে গেছে তো।
হুম হুম
ওরা এসে আমাদের ঘাটের লোকের কাছে বললো তোমরা আমাদের সঙ্গে একটু থাকবে।
হুম
তো আমরা বললাম ঠিক আছে থাকবো। এইবার ওরা কম্পিউটার রাত 12টার মতো বাজে সেই সময় কম্পিউটার ওরা চালু করে দিয়ে ওরাই বলে গিয়েছে যে এখানে এসে একদম সত্যিকারই ভূত আছে।
হুম
ভূতের সঙ্গে কম্পিউটার মাধ্যমে ওরা কথা বলেছে, হ্যাঁ হ্যাঁ দেখেছে ওরা, বলছে হ্যাঁ এখানে ভূত আছে।
হুম গ্যাজেট ছিল ওদের কাছে এটা। হুম, কোন জায়গাটায়?
ওই সদনে ওই নীলকুঠিতে।
নীলকুঠিতে। আমি যখন গেছি ঘন্টাখানেক আগে, কাকা ছিল আমাদের সাথে, আমি ওখানে গিয়ে দেখলাম এনটিটি প্রেজেন্ট, তখন বাজে 4:30।
এবং এখানেও আছে।
ইভেন এখানে এনটিটি আছে কিন্তু উইক। আমরা ওয়েট করছি, কাকাকে 1-2 ঘন্টাকে বলেছি যে অন্ধকার হবে, পুরো জায়গা ফাঁকা হবে, তারপর আমরা নৌকা করে ঢুকবো, আর ওখানেও যাবো নীলকুঠিতে। তো কাকা বললো ওখানে আছে, তো আমরা আজকে গিয়ে দেখবো সেটাই।
ও সবারই সামনে পড়ে না।
ঠিক আছে, হ্যাঁ দেখা যাক।
আচ্ছা এরা তো ওটা তো ওইভাবে গেল।
হ্যাঁ, কোথায় দেখেছেন আপনি?
আর আমি ওই নীলকুঠির ওই যে অশোক গাছ আছে না, ওইখানে রাস্তায় আমি দাঁড়িয়েছিলাম, শনিবার অমাবস্যা ছিল সেদিনকে।
আচ্ছা,
ওইখানে আমি একা দাঁড়িয়ে আছি, এখানে আর কেউ নেই।
আমি হঠাৎ দেখি মাটির থেকে আস্তে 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 উঁচু হয়ে উঠছে বুঝলে। এরম বাবু বসে আছে, দুটো হাত কাটা, মাথায় বড় টুপি আছে। হ্যাঁ,
মানে এটা কি অনেকটা সাহেবদের মতো দেখতে বলছেন?
হ্যাঁ, অনেকটা সাহেবদের মতোই, সাহেবদের টুপিও পরা আছে মাথায়।
আচ্ছা আচ্ছা
এই দুটো হাত কাটা, পাঞ্জাবের জামা ছাড়া আছে, এইভাবে রয়েছে। 7 ফুট ওপরে, মানে শূন্যই রয়েছে, মাটির সঙ্গে কোনো টাচ নেই।
আচ্ছা আচ্ছা
এইবার আমি হঠাৎ বলছি তাই তো,
এটা কত সালে?
আমায় তো লেখাপড়া জানি না, সাল টালের কথা আমি বলতে পারবো না। তবে আজ থেকে মোটামুটি 4 বছরটা তো হচ্ছে,
আচ্ছা, 4 বছর আগে, 20-20 সাল কি 21 সাল হবে।
রিসেন্ট ঘটনা। 21-22-এ হবে।
4 বছরটা হচ্ছে। আচ্ছা যা হোক, এইবার আস্তে আস্তে মাটির থেকে যখন মানে হাইট হলে 7 ফুট মতো হয়ে, তারপর আস্তে আস্তে ধীরে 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 এরকম আস্তে আস্তে ধীরে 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 মানে সামনে চলছে।
হুম,
ওই জঙ্গল, এই যে ছোট ছোট জঙ্গল আছে না, ওই জঙ্গলের ওপর দিয়ে ধীরে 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 আসছে খুব।
মানে ভেসে যাচ্ছে, ভেসে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এর বাবু বসে আছে, এমনি চলে আসছে অটোমেটিক। আমি খালি অবাক হয়ে যাচ্ছি, তাই তো এ কি জিনিস হতে পারে? এরম বাবুই বসে আছে, এমনি চলে যাচ্ছে, হাঁটছেও না কিচ্ছু না, যাচ্ছে কি করে? আচ্ছা এইবার আমি চিন্তা করলাম যে ওই রাস্তাটা, ওই যে ওখানে কালভেট আছে দেখেছো কি আছে না, ওই কালভেটের ওখানে আমি দেখছি শালা রাস্তাটা কি করতে হবে, আমি দেখবো।
হ্যাঁ, আগে একটা কালভার্ট আছে,
বসেই তো রয়েছে ওইভাবে, ও না ঝড়ের মধ্যে আসছে না, বুঝলাম যে কোনো একটা অসুবিধা হতে পারে, তো এই রাস্তা কি করে টপকাই। হ্যাঁ, এরকম বসে রয়েছে, রাস্তা টপকে আসলো। টপকে এসে ওখানে সমাধি আছে, ওখানে 3টে 4টে এই নদীর
কোন জায়গাটায় সমাধিগুলো?
ওই তো ওখানে
ধারে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই সেই জমিদারের ছেলের সমাধি আছে, সমাধি এখন আর নেই, সব ভেঙে চুরি ফেলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আছে এখন, সে গর্তগুলো এখন আছে।
আচ্ছা, মানে আপনি যে জমিদারের কথা বলছিলেন আমাদেরকে।
আচ্ছা যাক, ওই নিচে এসে ওই যে সমাধিগুলোর ওখানে এসে আমি আর কিন্তু টের পেলাম না কিছু।
হুম,
মানে হাওয়া গেল।
হুম, হ্যাঁ চল। আমরা এই যে এটাই nilkuthi, এটা nilkuthi, আমরা চলে এসেছি নীলকুঠির সামনে। আমি গ্যাজেটটা অন করব, খুব কেয়ারফুল থাকতে হবে। গ্যাজেট অন হয়ে গেছে, পায়ের দিকে দেখে আসতে হবে। হ্যাঁ, অনেকটা রাত, আমরা দেখতে পাচ্ছি। আমরা আসবো। Silent silent silent. এখানে কি ছিল? এখানে আমরা একটা লাঠি পেয়েছি। যাই হোক, entity present, be careful Subhajit, entity present. আমরা এখন ঢুকবো সেই জায়গায়। Very close, very close. Ping করছে শুভজিৎ, পিং করছে কিন্তু।
শুভজিৎ পিং করছে। Very high, very high signal, very high signal, hard. Subhajit, hard signal. কিসের আওয়াজ হলো? এদিকে আসো, এদিকে আসো। Very high, very high, be careful. আমি সত্যি কথা বলতে গেলে নীলকুঠিতে এসেছি, তোমরা দেখো ভেতরটা দেখাবে, ভেতরটা দেখা শুভজিৎ, ভেতরটা যতটা দেখানো যাচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ হার্ড এন্টিটি সাইন করছে, হার্ড, ভেরি হার্ড প্রেজেন্ট। এখানকার গ্রামবাসীরা বলেছেন যে তারা শনিবার অমাবস্যার রাতে আওয়াজ এখানে অনেক কিছু দেখতে পান। আমরা আজকে রাত্রে এসেছি, না কিছু দেখিনি, তবে যেটা ফিল করছি ওয়েদার ফ্ল্যাকচুয়েট করছে, একটা গন্ধ পাচ্ছি। Very high signal, very high. ওরা পিং করছে, কিন্তু ওরা ডাকছে। এই জায়গাটা পার্টিকুলার ভেরি ডেঞ্জারাস। এই ঘরটা শুভজিৎকে বলবো এই ঘরটা দেখাতে, খুব ডেঞ্জারাস এই জায়গাটা। আমি যাওয়ার চেষ্টা করবো। ভেরি হাই, এই জায়গাটা খুব ডেঞ্জারাস জায়গা, খুব ডেঞ্জারাস জায়গা এই জায়গাটা। আমরা মেন শুভজিৎ বেরাও এখান থেকে, বেরাও বেরাও বেরাও, এখানে থাকবে না, চলো চলে এসো, বেরাও বেরাও। ভাই একটা ছবি তুলিস। কি আসছে ট্রিপটা যাওয়া রাত্রিবেলা যারা আসবেন অত্যন্ত চ্যালেঞ্জিং তাদের জন্য, অত্যন্ত চ্যালেঞ্জিং জায়গা এই ঘরটা। আমরা এই ঘরটায় ঢোকার চেষ্টা করব। ভেতরের ঘর, হার্ড সিগন্যাল, হার্ড সিগন্যাল, ওপরটা দেখাবে। এখানে তোমরা সবাই দিনের বেলা ঘুরেছো, কিন্তু রাত্রিবেলা আমি যেটা ফিল করছি, আমি যেটা ফিল করতে পারছি, পুরো তোমরা এই জায়গাগুলো পরিষ্কার জায়গা, একটা গন্ধ আসছে, গন্ধ পেয়েছো?
হুম হুম হুম।
গন্ধ আমিও পাচ্ছি। এই জায়গাটা
এখানে প্রেজেন্ট কিছু আছে,
এখানে প্রেজেন্ট, এন্টিটি প্রেজেন্ট, এখানে
আর সে কথা বলতে চাইছে।
এখানে প্রেজেন্ট। আমার মনে হয় ডিস্টার্ব করা ঠিক হবে না, আমরা ডিস্টার্ব করতে পছন্দ করি না। আমরা এসেছিলাম সত্যের অনুসন্ধানে, যা শোনা যায় তা সঠিক ছিল। এখানে দরজা আছে না, এটা দরজা না,
এদিকটা এদিকটা আওয়াজ হতো, এদিকটা।
এই ভিতরটা ওখানে হার্ড সিগন্যাল। আমরা যাওয়ার চেষ্টা করবো এক এক করে। এখানটা কেউ কিছু একটা আওয়াজ ছিল, আসবে।
আসবে এখানে, এখানে ছিলাম আমরা, এখান থেকে শুরু করেছিলাম, ঢুকেছিলাম, কিন্তু এখান থেকে পার্টিকুলার এই জায়গাটা থেকে আমি বলছি এখান থেকে হয় কুকুর বিড়াল হেঁটে গেছে, আর যেখানে এন্টিটি থাকে, কুকুর তো রয়েছে একটু দূরে, কুকুর রয়েছে, কিন্তু এটা কুকুরের হেঁটে যাওয়া বলে আমার মনে হয়নি। আমার মনে হয়নি পার্সোনালি। এখান থেকে কিছু মনে হয়েছে, কিছু একটা গেল, কিছু গেল, আমি ফিল করেছি, আমি চোখে দেখিনি, আমি ফিল করেছি, কিন্তু ভেরি টাফ, ভেরি টাফ জায়গা এইটা। এবার এখানে oven, oven very high, high signal high ping করছি। এই জায়গাটা নিয়ে অনেক কথা আছে, পার্টিকুলার এই জায়গাটা সিগন্যাল হাই, স্কেলিং হাই। আমার মনে হয় এই জায়গাটা থেকে আমাদের সতর্ক থাকা উচিত। nilkuthi যা প্রচলিত আছে সেটা সত্যি। যারা paranormal ইনভেস্টিগেটর আছে আমি তাদেরকে বলবো আপনারা রাত্রে nilkuthi আসবেন। আমি ডেফিনেটলি শুভজিৎ দাকে নিয়ে আমি nilkuthi আসবো অমাবস্যার দিন। আজকে শনিবার, আজকে অমাবস্যা নেই, কিন্তু ডেফিনেটলি কোনো একটা পূর্ণিমা বা আগামী অমাবস্যায় আমরা ডেফিনেটলি আসবো। আমরা আজকে দুজন এসেছি এবং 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 এখান থেকে আমরা কিছু ফিল অবশ্যই করছি। আমরা আজকে শেষ করব, কারণ আমার মনে হয় এখানে খোঁচাখুচি বা ডিস্টার্ব করে লাভ নেই। পার্টিকুলার এই যে জায়গাটা, এই কালভার্টটা যেখানটা আমরা এখন দাঁড়িয়ে আছি, অত্যন্ত সেন্সিটিভ, কারণ এই কালভার্টটার কথাই লোকজন বলছিল, এখানকার লোকাল লোকজন এই কালভার্টটার কথাই বলছিল, ডেঞ্জারাস। অফ করে আমি একটা কথা বলবো আজকে, আমার যে এক্সপিরিয়েন্স এখানে এসে, এখানে paranormal, আমার যে এক্সপিরিয়েন্স এই nilkuthi নিয়ে, যারা paranormal ইনভেস্টিগেটর আছেন তারা এখানে আসবেন, যার সন্ধানে ঘুরে বেড়ান তার এখানে আজ উপস্থিতি আছে। এখানে গ্রামের লোক এই nilkuthi নিয়ে যা যা বলেছে বিকেল বেলায়, আমরা প্রত্যেকটা কিছুর প্রমাণ পেয়েছি। এন্টিটি থাকলে যা যা হয় এবং প্রচন্ড সিরিয়াস জায়গার। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এই কালভার্টটার কথা আমরা কিন্তু শুনেছি। এটা সেই কালভার্ট যার বিবরণ গ্রামবাসীরা দিল, ভেরি ডেঞ্জারাস। আর সবশেষে আজকে একটা অভিজ্ঞতা শেয়ার করব।
আমরা দুজন এসেছিলাম আজকে। আমাদের শুরু থেকে যেই কাকা আমাদের নৌকা চড়িয়েছিল, আমাদের সাথে কাকার কন্ট্রাক্ট ছিল তিনি রাত অবধি থাকবেন, নীলকুঠিতে যাবেন আমাদের সাথে রাত্রিবেলা। কোনো একটা অজ্ঞাত কারণে আমরা ওনাকে খুঁজে পেলাম না, মানে উনি এড়িয়ে গেলেন আমাদেরকে, লোকাল লোক। রাত্রিবেলা আমরা ওনাকে নিশ্চয়ই ওনার পারিশ্রমিক দিতাম এবং আমরা চেয়েছিলাম ইছামতি যে নদী, সেই নদীর ভিতরে আমরা যাব 3 কিলোমিটার এবং এই নীলকুঠিতে ওনার সাথে থাকবো। উনি আমাদের প্রথমে বললেন nilkuthi সম্পর্কে, পরবর্তীকালে উনি কোনো একটা অজ্ঞাত কারণে বললেন আমি বাড়ি যাচ্ছি, উনি আসলেন না। কেন আসলেন না সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, কারণ এই জায়গাটা কিন্তু নর্মাল জায়গা নয়। এটা সকালবেলা যেরকম জায়গা, যত ফেমাস জায়গা, এই জায়গাটা কিন্তু রাত্রের জন্য ততটা সুইটেবল না। দূরে কিছু কটেজ আছে, এই কটেজে অনেকে ঘুরতে এসছেন, বি কেয়ারফুল, এখানে কিন্তু রাত্রে আসবেন না, আসলেও কুঠির ভেতরে ঢুকবেন না।